আজকে আমরা অনেক সুন্দর একটা জায়গায় ঘুরতে এসেছি। অনেকদিন ভেবেছিলাম যে এই জায়গাটা একটু ঘুরতে আসব। এটা হচ্ছে ষাট গম্বুজ মসজিদ, যেটা বাংলাদেশের বাগেরহাট জেলার দক্ষিণ পশ্চিমে অবস্থিত।
এটি একটি প্রাচীন মসজিদ। মসজিদের গায়ে কোনো শিলালিপি নেই, তবে এটি কে নির্মাণ করেছিলেন এবং কোন সময় নির্মাণ করেছিলেন সেই সম্বন্ধে সঠিক কোনো তথ্য পাওয়া যায়নি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যেহেতু আমরা আজকে ষাট গম্বুজ মসজিদে ঘুরতে যাবো, এই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠেই পড়েছি এবং রেডি হয়ে বের হয়ে গেছি আমি আর এবং আমার হাজব্যান্ড। কোথাও ঘুরতে গেলে বা আমার যদি এক্সাম থাকে বা আমি যদি আমরা কোথাও যাই, তখন যে এত পরিমাণ ঘুম আসে যে চোখ মেলে আমি যে একটু রেডি হব বা গোছগাছ করবো সেটাই আমার ইচ্ছা করে না। এটা কি শুধু আমার সাথেই হয় নাকি সবার সাথে হয়? যখন আমার কোনো এক্সাম থাকবে না বা কোথাও যাব না, ঠিক তখনই কিন্তু সকাল সকাল আমরা ঘুম থেকে উঠে যাই। আচ্ছা যাই হোক, অনেক কষ্ট করে হচ্ছে ঘুম থেকে উঠে রেডি হয়ে খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে আমরা বের হয়ে চলে আসলাম। তো এখানে আমরা অপেক্ষা করতেছিলাম একটা রিক্সার জন্য। তো এই রিক্সা মামাটা জাস্ট একটা যাত্রী নিয়ে সামনে এগোয়েছিল আর আমাদের একটু দুই মিনিট দাঁড়াতে বলেছিল, এই জন্য তার রিক্সাতেই আমরা চলে আসলাম। শীতের সকালে কিন্তু ঘুম থেকে উঠতে ইচ্ছা করে না, মনে হয় কম্বলের মধ্যেই থাকে। তো কি আর করার, যেহেতু একটা এক্সামও ছিল প্রাইমারি পরীক্ষার, আর হচ্ছে আমরা প্ল্যানই ছিল যে পরীক্ষাও দিব, দেন আমরা একটু ঘুরতে আসবো। রিক্সা থেকে নেমে কিন্তু আমরা হচ্ছে খুলনার বাস ধরেছিলাম। খুলনা থেকে আমরা বাগেরহাট নেমেছি, ষাট গম্বুজ যাবো, দেন আমরা খানজাহান আলী মাজারে যাবো, দেন ওটা হচ্ছে ঘোরার পর আমরা পরীক্ষার হলে যাব। তো এটাই চিন্তা ভাবনা ছিল আমাদের বাসা থেকে, প্ল্যান ছিল অনেক আগে থেকে। যখন এক্সামের রুটিন দিয়েছিল ঠিক তখনই ভেবেছিলাম যেহেতু বাগেরহাট যাব, বাগেরহাট আসবো আর হচ্ছে ষাট গম্বুজ আর এদিকে ঘুরবো না তাকে কখনো হয়। এখানে আমার হাজব্যান্ড হচ্ছে টিকিট কেটে নিয়েছে, কারণ এখানে টিকিট না কেটে কিন্তু ভিতরে ঢোকা যাবে না। তো আগে মাস্ট বি টিকিট আপনাকে কাটতেই হবে। এখানে কিন্তু আমি পুরো ভিডিওটা করেই নিয়েছি। ডান সাইড এবং বাম সাইডে সবুজে শ্যামলে ঘেরা, মনে হচ্ছে মনোমুগ্ধকর একটা পরিবেশ, ফুলে বাগানে সবকিছু আপনি এখানে পাবেন। এখানে একটা বাগান ছিল, এই বাগানের মধ্যে কিন্তু চারো সাইডে হচ্ছে ফুল ছিল, অনেক সুন্দর ছিল। আর ওই হচ্ছে বাগেরহাট জাদুঘর, ওখানে আমরা একটু ঘুরি নাই আর কি, ভিতরে যাই নাই, কিন্তু ভিডিওটা করে নিয়েছি।
আমরা বাগেরহাট জেলার মানুষ হয়ে কিন্তু আমরা আমাদের চারপাশে যে সুন্দর সুন্দর জায়গা রয়েছে আমরা কিন্তু ঘুরতে পারি না, হয় মানুষের অভাবে বা আমাদের সাথে কারা আসবে কারা ঘুরতে নিয়ে যাবে এটার অভাবে। তো যেহেতু আমার বিয়ে হয়ে গেছে, আমার হাজব্যান্ডের সাথে আমি এখন ঘুরতে এসেছি। এখন অনেকে ভাবতে পারে যেহেতু প্রাইমারি পরীক্ষা আর এখন আসছে ঘুরতে, যেহেতু আমাদের পরীক্ষাটা বিকালে ছিল আর আমরা সকাল সকাল এসেছিলাম ঘুরতে, আমাদের প্ল্যানই ছিল যে এই টাইমে আসবো, দেন আমরা ভালোভাবে ঘুরবো, দেন আমরা পরীক্ষা দিয়ে বাসায় চলে আসবো। আচ্ছা আমাদের ভাগ্যটা এত খারাপ কেন? প্রাইমারি পরীক্ষাটা এই প্রথম দিলাম আর হচ্ছে আমাদের মাত্র একটা মাস সময় দিয়েছে, পরীক্ষার ডেটও দিয়ে দিয়েছে। যাই হোক, এখন এই সুন্দর পরিবেশটাই আসে। এই সুন্দর পরিবেশটা যে এতটা সুন্দর কিভাবে করেছে আমার মাথায় আসে না। এই জায়গাটা যে আমার এতটা সুন্দর লেগেছে, সবুজে শ্যামলে ঘেরা, দেন হচ্ছে এইভাবে কিভাবে যে ডেকোরেশনটা করেছে আমি ভেবেই পাচ্ছি না। তো এখানে কিন্তু আমি অনেক সুন্দর সুন্দর ভিডিও করেছি, দেন অনেকগুলো ছবিও করেছি। এখানে লুকটা কিন্তু জাস্ট অমায়িক ছিল। এখানে একটু ঢং করে হাঁটতেছিলাম আর আমি আমার হাজব্যান্ডকে বলতেছিলাম একটু ভিডিও করে দাও। আর এখানে জাস্ট লুকটা দেখেন কতটা সুন্দর লাগতেছিল। এখানে অনেকগুলো ছবিও করেছি, দেন অনেকগুলো ছবিটা ভালো হয়েছে।
জায়গাটা যেহেতু সুন্দর, ছবিগুলো তো সুন্দর হতেই হবে, তাই না? জানেন, ভিডিওতে দেখি অনেকে হচ্ছে সরিষা খেতে যায়, সরিষা খেতে যেয়ে ভিডিও করে, ভিডিও ছাড়ে, দেন ভাইরাল হয়। তো আমরা তো আর যেতে পারতেছি না, তো এখানে একটু সরিষা গাছ ছিল, তো একটু ভিডিও করে নিয়েছিলাম। মন মতো কিন্তু আজকে আমি ষাট গম্বুজ ভালোভাবে ঘুরেছি, অনেকগুলো ভিডিও ক্লিপ রয়েছে। তবে একসাথে যদি আমি ভিডিওটা দিই তাহলে লং হয়ে যাবে, যেহেতু আপনারাও হচ্ছে এক দুই সেকেন্ডের ভিডিও দেখতে পারতেছেন না, তো আমি যদি লং ভিডিও দিই তাহলে তো আপনারা দেখতে পারবেন না। আপনাদের সুবিধার্থে কিন্তু অল্প অল্প করে ভিডিও দিচ্ছি, তবে যারা যান নাই তারা হচ্ছে আমার ভিডিওটা দেখে পুরো ষাট গম্বুজ মসজিদটা কেমন, কি পরিবেশটা কেমন খুব সুন্দর করে দেখতে পারবেন এবং আপনারাও ঘুরতে আসতে পারবেন এখানে। প্রথমে এখান থেকে ঢুকেই কিন্তু ষাট গম্বুজ মসজিদটার ভিউটা দেখেন, মাশাআল্লাহ অসাধারণ। এত সুন্দর একটা মসজিদ যে নির্মাণ করেছে তার গুণ আছে বলতেই হবে। দেন আমরা খুব সুন্দরভাবে ষাট গম্বুজটা ঘুরেছি মসজিদটা। আর এটা কিন্তু ষাট গম্বুজের গোড়া দেখি, এই দিঘিটা এতটা বড় ছিল আর হচ্ছে পদ্ম ফুলটা খুব সুন্দর ছিল, কালারটা জাস্ট অমায়িক ছিল। এখানে কিন্তু আমি অনেক ধরনের ভিডিও করেছি। দেন সব কিছু দেখার পর কিন্তু আমরা বাগেরহাটের একটা রেস্টুরেন্টে যাই, সেখানে লাঞ্চ করার পর আমরা পরীক্ষার হলে যাই, দেন পরীক্ষা দিয়ে আমরা বাসায় চলে আসি। তো যারা যারা ষাট গম্বুজ দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যারা যাননি তারা আমার ভিডিওটা দেখতে পারেন। এখানে কিন্তু পুরো ভিডিওটা দিয়ে নেয়, তো পরের দিন কিন্তু আমি দিয়ে দেবো ক্লিপ আকারে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।